AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সব থেকে বিরাট বড় খবর, দপ্তর পেয়ে অসন্তুষ্ট দুই নতুন মন্ত্রী, পদত্যাগের হুমকি। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। শেষ পর্যন্ত দপ্তর পেলেন মন্ত্রিসভায় যোগ দেওয়া তিপ্রামথার দুই সদস্য। গত শুক্রবার মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন তারা। এক সপ্তাহ দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে রাখা হয়েছে তাদের। আজ আরেক শুক্রবারে তাদের মধ্যে দপ্তর বন্টন করা হয়। যদিও দপ্তরগুলি পেয়ে অসন্তোষ প্রকাশ করলেন দুইজনেই। আগামীকাল নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ ঘোষণা করবেন এবং সেই সঙ্গে গোটা দেশে লাগু হয়ে যাবে আদর্শ নির্বাচনী আচরণবিধি। সেই জন্যই শেষ পর্যন্ত মন্ত্রীদের মধ্যে দপ্তর বন্টন করতে সরকার বাধা হয়েছে বলে খবর। যদিও যে প্রত্যাশা বা আশা আকাঙ্ক্ষা নিয়ে মন্ত্রিসভায় নতুন সদস্যরা যোগদান করেছিলেন তা সিকিভাগেও জোটেনি। শুক্রবার প্রকাশিত বিজ্ঞপ্তিতে নতুন দুই মন্ত্রীকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ দপ্তর দেওয়া হয়েছে। এর মধ্যে অনিমেষ দেববর্মা ক্যাবিনেট মন্ত্রী পেয়েছেন বন, সাধারণ প্রশাসন, বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ, আর বিষ্ণু দেববর্মা শিল্প ও বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন। জানা গেছে, মন্ত্রিসভার দুইজন সদস্যই এলাকার উন্নয়ন সংক্রান্ত দপ্তরের মধ্যে কিছু তাদের দায়িত্ব দেওয়া হবে এবং যেমন গ্রামোন্নয়ন, জনজাতি কল্যাণ দপ্তর, পানীয় জল এবং স্বাস্থ্যবিধান ইত্যাদি। বাস্তবে তা কিছুই হলো না। জানা গেছে, ক্ষুব্ধ মন্ত্রীদ্বয় দপ্তর বন্টনের খবর পাওয়ার সঙ্গে অসন্তোষের কথা জানিয়েছেন তারা। এমনকি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করারও কথাও জানিয়েছেন দলের সুপ্রিমোকে। জানা গেছে, এ বিষয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন, নেডার চেয়ারম্যান তথা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। এবং এইদিকে আজই সকালে নিজের বোন তথা ভারতীয় জনতা পার্টির পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কীর্তি সিংকে নিয়ে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন এবং সেখানে দপ্তর বন্টন সম্পর্কিত বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা তা জানা যায়নি। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে চাইলেও অনিমেষ দেববর্মা বলেন, মানুষের জন্য কাজ করার জন্য তিনি মন্ত্রী হয়েছেন। যদিও এই দপ্তরগুলি পেয়ে মানুষের কাজেই না লাগতে পারেন এবং তবে মন্ত্রিসভায় থেকে লাভ কী, একই ধরনের কথা বলেছেন প্রতিমন্ত্রী বিশ্বজিৎ দেববর্মা। তিনি বলেন, যে দপ্তর তাকে দেওয়া হয়েছে এতে মানুষের স্বার্থে কাজ করার মতো কিছুই নেই। অবশ্যই জল্পনা কল্পনা কোন দিকে করে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.